হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমার দোকান। আমার মূলত এটা ইলেকট্রনিকের দোকান, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো পজিশনে একটা গিয়েছি। তো বেচা কেনা আগের তুলনায় একটু কম হলেও ইনশাল্লাহ ভালোই চলতেছে। আর এখানে দেখতে পাইতেছেন যে গ্যাসের চুলা আমি নিয়ে আসছি, পাশাপাশি বেচা কেনা কম, চিন্তা করলাম একটু ব্যবসা বাড়াই, ঠিক আছে? তো একটু চায়ের ব্যবস্থা করি, ঠিক আছে? তো চায়ের জন্য আমি হচ্ছে এখানে যে বিস্কুট, চানাচুর, তারপরে আরও অনেক আইটেম তোলার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, নেক্সট টাইমে যেন আরও বড় করতে পারি, ঠিক আছে? এই যে দেখুন, এর আগে আমি আরও ভিডিও দিয়েছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রায় ইলেকট্রনিকের সব ধরনের মাল আইটেম তুলি, ঠিক আছে? এই যে দেখুন।